এই যে কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা এখানে দিয়ে দিব। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তরকারিটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনালি কিচেনে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি ডিম বেগুনের তরকারি রান্না করব। চুলায় কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব। এই যে বাবা, এই দেখো তো কি রান্না করি আমরা। এই দেখো, দেখছো?
আম্মু, কি রান্না করতেছো?
হ্যাঁ, এই তো ডিম বেগুনের তরকারি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ডিমগুলো এক এক করে ছেড়ে দিব। এটা কি বাবা, কি এটা? একটু লবণ দিয়ে দিলাম। এটা কি দেখো তো, এটা কি? কে খাবে এটা?
হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করো, খিদা লাগছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মাম্মা। এটা কি মাম্মা?
ডিম ভাজি, ডিম আর বেগুন তরকারি বানাবার না, বেগুনের তরকারি,
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা তো, বাচ্চা কোলে নিয়ে রান্না করা অনেক মুশকিল। এই যে আমাদের ডিমটা হয়ে গেছে, ডিমটা এখন উঠায় নিব। এই দেখো, এই যে এই যে এখন এই তেলেই পেঁয়াজ আর জিরা বাটা দিয়ে দিব।
পেঁয়াজ, জিরা বাটা।
আম্মু সরো তো।
এখন এখানে হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া,
মা যেটা কি দিলা?
দাঁড়াও মা, মরিচের গুঁড়া, লবণ, আর দিলাম ধনিয়া গুঁড়া। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা বাবা, এই দেখো, এই যে এই যে এখন করো। এখন এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দরভাবে তেলটা উঠে আসছে। এখন এই যে কেটে ধুয়ে রাখা বেগুন, এই বেগুনটা মশলায় দিয়ে দিব। এই যে দেখো, দেখছো এটা কি?
চাপা চাপা
কি এটা? এটা কি?
মা, আমি অল্প একটু পানি চিন্তা দিছি আর বানাচ্ছি।
হুম, ভালো করে কথা বলো। হুম, ভালো হয়েছে, গুড। এই যে এই যে আব্বু,
আ আ
একটু পানি দিয়ে দিলাম। দুষ্টামি করো না আম্মু,
হ্যাঁ,
ছোট ভাইয়াকে নিয়ে যাও এখান থেকে। কি বললাম? এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটু ঢাকনাটা খুলে এটা নেড়ে দিব। পানিটা শুকায় গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব।
পানি, তারপর পানি।
তো তরকারিটা আমার বলক উঠে গেছে। এখন আমি এখানে ডিমটা দিয়ে দিব।
তারপর রেখে দিই না, দেখো না।
দুষ্টুমি করো না। এখন আবার ঢেকে দিব। এখন ঢাকনাটা একটু খুলে আবারও নেড়ে দিব।
আমরা কিন্তু অনেক দিন পর আজকে এই বেগুন ডিম এটা রান্না করতেছি, তাই না? এখন আমি এর মধ্যে যে কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা এখানে দিয়ে দিব। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তরকারিটা কিন্তু আমার একদম হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্বু খাও, আম্মু তুমিও খাও,
হুম হুম
তুমি এটা নিয়ে খেলো তো। আম্মু তরকারি ভালো হয় নাই?
হুম ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আব্বু কেমন হয়েছে?
অনেক মজা।
এখন বলা যায় শেষ কর।
এখন তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সোনালি কিচেনের সাথেই থাকবেন। ধন্যবাদ।